গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। তো আজ দেখো ছেলেকে স্কুলে দিয়ে আমরা একটু মর্নিং ওয়াক করতে বেরিয়ে গেছি। আজ তো সোমবার, তো শিব ঠাকুরের বার, শিব চতুর্দশী গেল মাত্র। তো এখন দেখো সকাল সকাল এখানে পুজো হয়ে গেছে। দেখো কত সুন্দর এই জায়গাটা। তো তোমাদের শিব ঠাকুর কে দর্শন করাবো, চলো। তো আমরা এই দিক দিয়ে যাচ্ছি। আর এই দেখো এখানে শিব মন্দির রয়েছে, কালী ঠাকুর রয়েছেন। তো দেখো এখানে কত সুন্দর এই জায়গাটা, কত শান্ত পরিবেশ এখানে। আর এখানে দেখো সকাল সকাল পুজো হয়ে গেছে। এই যে শিব ঠাকুরের পুজো হয়েছে, এই দেখতে পাচ্ছ কত সুন্দর এখানে শিব ঠাকুর। এই যে এখানে স্থানীয়রা এখানে পুজো করে থাকে। এই দেখো ধুতরা ফুল দিয়ে শিব ঠাকুরকে সাজানো হয়েছে। তো শিব চতুর্দশী গেল মাত্র, তো আজকে আবার সোমবার। আর এখানে বেল দেওয়া হয়েছে। এখানে দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে ফুল দিয়ে। তো প্রথমে নাকি শিব ঠাকুরকে সরাসরি মাথায় জল দিতে নেই, মানে শিবলিঙ্গে জল দিতে নেই, আগে সাইডে দিতে হয়, ডানে বাঁয়ে, তারপর শিবলিঙ্গে দিতে হয়। তো এই দেখো এখানে কালী ঠাকুরের মূর্তি রয়েছে, এখানে পুজো করা হয়েছে। তো চলো তোমাদের কাছ থেকে দেখাই। তো এই দেখো, দেখো কত সুন্দর মায়ের মুখটা, তো দেখতে পাচ্ছ এখানে পুজো হয়েছে, এখানেও পুজো হয়ে থাকে রোজ। আর কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো দেখতে পাচ্ছ মন্দির, খুব সুন্দর এখানে। সকাল সকাল ঠাকুর দর্শন করে ভালোই লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো তারপর আমরা চলে যাচ্ছি একটা সাইডে। তো এখানে আমরা একটু মর্নিং ওয়াক করব। তো এই ফুলটা দেখো, এখন অনেকে ছাদে বা বাড়িতে বাগানেও লাগায় টবে এই ফুলটা। তো এখানে রাস্তার পাশে অনেক ফুল এটা হয়ে আছে, খুব সুন্দর লাগে এই ফুলটা। একটা নাম আছে, আমি নামটা ঠিক জানি না। তো সবাই দেখো মর্নিং ওয়াক করছে।
আর আমরা যাব কি হলো পার্কের রাস্তায়। তো পার্ক আজকে তো সোমবার, তো সোমবারে পার্ক বন্ধ থাকে। তো দেখো ফুলটা কত সুন্দর। তো সোমবারে পার্ক বন্ধ থাকে, তা পার্কের রাস্তা ধরে আমরা একটু মর্নিং ওয়াক করে আসবো আর কি। তো এই জন্য হাঁটছি। তো সকাল সকাল ফ্রেশ এয়ার পাওয়া যায়, হাঁটলেও ভালো লাগে। তো জায়গাটা দেখো কত ভালো লাগছে। আর আমরা এখানে দিয়ে বড় রাস্তায় চলে এসেছি, মেন রোডে। তো দেখতে পাচ্ছ সকালের ভিউটা, এখন রোদ উঠে গেছে। আর এখানে দেখো আমরা চলে এসেছি পার্কের রাস্তা রাস্তায়। এদিক দিয়ে সোজা গেলে পার্কটা আসে। তো পার্কটা আজকে বন্ধ আছে, তো আমরা ওই রাস্তা ধরে হাঁটছি, দেখতে পাচ্ছ। তো বেশিরভাগ মানুষই এখানে মর্নিং ওয়াক করতে আসে, জগিং করতে আসে। তো হালকা গাড়ি চলছে, যেহেতু এখন সকাল, তো বেশ ভালোই লাগে হাঁটতে আসলে। আর সামনে একটা মন্দির রয়েছে, এখানে হনুমানজি রয়েছে, তোমাদের সাথে শেয়ার করবো, চলো। আর ওই দেখো, হ্যাঁ, এই বড় গাছটার সামনেই পার্কটা, আমরা চলে এসেছি। তো আমার সামনে, আমার সঙ্গে রয়েছে আমার একটা ছোট বোন। তো দেখতে পাচ্ছ আমরা এখানে চলে এসেছি। এটা হলো শালবাগান, যে লেখা আছে সাইনবোর্ডে শালবাগান। তো এদিক দিয়ে গেলেই এটা পার্কের রাস্তা। তো এই পার্কের ভিডিও আছে আমার চ্যানেলে, আমি ডেসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। তো সোমবার বন্ধ থাকে, আর খুব সকালে খুলে, আর বিকেলবেলা তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। তো দেখতে পাচ্ছ ওটো পার্ক, এটা মানে অক্সিজেন পার্ক। তো পার্কের ভিতরটা খুবই সুন্দর, তোমরা আমার ডিসক্রিপশনে গিয়ে পার্কের ভিডিওটা দেখে নিতে পারো। আর আমার ছেলেকে নিয়ে গেছিলাম, ও খুব মজা পেয়েছে। তো ওই দেখো হনুমান মন্দিরটা, ওইখানেও শিব ঠাকুর রয়েছেন, এখানেও পুজো করা হয়েছে হয়। তো চলো ভেতরে গিয়ে ঠাকুর দর্শন করি।
তো এই দেখো মন্দিরটা কত সুন্দর দেখতে পাচ্ছ। তো হনুমানজির সঙ্গে এখানে আহ রামেরও আহ ছবি রয়েছে, এখানে রাম রামেরও শ্রীরামের পুজোও করা হয়। তো এই দেখো এখানে শিবলিঙ্গ রয়েছে, আর এই দেখো রাম, আর এখানে নন্দী ঠাকুরও রয়েছেন, শিব ঠাকুরের বাহন। আর এই দেখো জয় শ্রী হনুমানজির মূর্তি, সঙ্গে রয়েছে শ্রীরামের ছবি। তো এই দেখো রাস্তাটা কত ভাল লাগছে সকালের ভিউটা। তো আমরা এখন আবার ফিরে আসছি। আর এখানে সকাল সকাল হাঁটতে কিন্তু বেশ ভালোই লাগে, শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে। তো তাই আমরা চলে এসেছি। আর এই দেখো এই জায়গাটা কত সুন্দর লাগছে, চারিদিকে সবুজে সবুজ গ্রিনারি, চোখের জন্য খুবই ভালো। আর এই ফুলগুলো এখানে অনেকগুলো ফুটে আছে। এই ফুলটা তোমরা কেউ নাম জানা থাকলে বলবে তো আমাকে। চলো ফিরে চলে যাই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিও দেখতে থাকো।